আলহামদুলিল্লাহ, ডেইলি স্টাইলের প্রোপাইটার রুবেল ভাই কি করে ফেলছে, রেড বেল। এই দেখেন রেড বেল, বিশাল একটা শোরুম দিয়ে ফেলছে। এই শোরুমে খালি অফার চলবে, অফার, খুচরা খুচরা খুচরা। এদিকে দেখেন এই যে 3 পিস শার্ট কত?
800 টাকা, এক পিস তিন পিস 500।
এই যে এইটা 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 3 পিস 500। দেখেন এক কালার 3 পিস 500। আর এদিকে 3 পিস শার্ট 800 টাকা, 800 টাকা। কোটিরও অফার চলবে, খালি অফার চলবে, খালি অফার। এদিকে দেখেন পাঞ্জাবির অফার চলবে। শার্টগুলো দেখেন, মানে মার্কেট থেকে এই শার্ট কিনতে গেলে আপনার মিনিমাম 800, 1100, 1200, 1500 বিভিন্ন দামে রাখে। আর ডেইলি স্টাইল রুবেল ভাই রেড বেল চালু করে ফেলছে, এখনো উদ্বোধন হয় নাই, আজকে ভিডিও হবে। এদিকে এই যে আলামিন ভাইও আছে, মেড ইন বরিশাল, পাঞ্জাবি ডিসপ্লে করতেছে এবং কোটি ডিসপ্লে করতেছে। পাঞ্জাবির অফার চলবে। পাঞ্জাবির অফার কি ঠিক হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই,
কত কত?
পাঞ্জাবি 220, 320, 320, দুই পিস 600, দুই পিস 600, তিন পিস,
320। আরে খাইছে রে পাঞ্জাবি, 2 পিস 600, 3 পিস,
তিন পিস, দুই পিস 600, তিন পিস 850।
3 পিস 850। আরে খাইছে রে, বাংলাদেশ চ্যালেঞ্জ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস পাঞ্জাবি 1200, এরকম এক পিস পাঞ্জাবি 1200 টাকা, এরকম এক পিস পাঞ্জাবি 1200 টাকা, তিন পিস 850, এক পিস 320, দুই পিস 600।
মাশাল্লাহ। এদিকে এই যে হুডি আছে, সুইপ শার্ট আছে, ঠিক আছে।
শার্ট
সবাই চলে আসবেন।
নতুন শোরুমগুলোতে রামপুরা, ঢাকা রামপুরা আবুল হোটেল, হ্যাঁ আবুল হোটেলের সাথে
ঠিকানা, ঠিকানা ঢাকা রামপুরা আবুল হোটেল। এবং এই যে ব্যাংকের নাম কি?
আলারফা bank, Al Arafah bank.
Al Arafah bank, Dhaka Rampura Al Arafah bank. লোকেশনটা দেখেন, এই
সোয়েটার আছে ভাই, সোয়েটারগুলো দেখাই।
যে সোয়েটারও আছে। এটা শুধু প্রোফাইলে ছেড়ে দেবো, সবাই চলে আসবেন। এখনো উদ্বোধন হয় নাই, কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, ডিসপ্লে করতেছে।